বাংলাদেশে প্রথমবারের মতো পালিত হচ্ছে মেছোবাঘ সংরক্ষণ দিবস। আমি আজকের এই দিবস পালনের যারা মূল উদ্যোক্তা আলমডাঙ্গা জীববৈচিত্র্য সংরক্ষণ সংস্থা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র উপজেলার সুযোগ্য প্রাণী সম্পদ অফিসার মহোদয়, বন বিভাগের প্রতিনিধি, সামনে উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন মেছো বিড়াল, এটি আসলে গ্রামে অনেকে মেছো বাঘ বলেন, কিন্তু এটি আসলে কোনো ক্ষতিকর বা আক্রমণাত্মক কোনো প্রাণী নয়, বরঞ্চ এটি আমাদের অনেক ক্ষতিকর প্রাণী থেকে কিন্তু আমাদেরকে রক্ষা করছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে বর্তমানে আমাদের এই বনভূমি কমে যাওয়ার কারণে তারা কিন্তু লোকালয়ে আসতে বাধ্য হচ্ছে, যার কারণে লোকালয়ে আসার কারণে যেহেতু তাদের খাবারের অভাব, খাবারের খোঁজে আসলে পরে আমরা মানুষজন আতঙ্কিত হয়ে তাদেরকে কিন্তু হত্যা করছি। এটি কোনো মতেই আইনসিদ্ধ নয়। আমরা চাইব জীববৈচিত্র্য সংরক্ষণ করার জন্য আমাদের যে সকল প্রাণী যারা অনেকটা বিলুপ্ত প্রায় হয়ে গেছে, এখন মেছো বিড়ালের সংখ্যা কিন্তু অনেক কমে গেছে, আমাদের জলাশয়গুলো যেহেতু পানি থাকে না, আমরা কিন্তু বর্তমান এই ঋতুতে এসে মেছো বিড়ালের বেশ বিপন্ন একটা অবস্থা আমরা অনুভব করছি। সে জায়গা থেকে আমি সকলকে আহ্বান জানাবো আলমডাঙ্গাবাসীদেরকে, বিশেষ করে যারা জলাশয়ের আশেপাশে যাদের বাড়ি, আপনারা এই মেছো বিড়ালগুলোকে হত্যা করার চেষ্টা করবেন না, বরঞ্চ তাদের প্রতি সহানুভূতিশীল হন এবং কোথাও যদি মেছো বিড়াল ধরা পড়ে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, অথবা জীববৈচিত্র্য সংরক্ষণ সংস্থা যারা কাজ করছে তাদেরকে জানাতে পারেন, বন বিভাগকে জানাতে পারেন। আমরা আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আমরা চাই না যে আমাদের পরিবেশ থেকে একটি জীববৈচিত্র্য হারিয়ে যাক, একটি প্রাণী হারিয়ে যাক, কারণ একটি প্রাণী হারিয়ে গেলে সেটি কিন্তু আমরা ফিরে পাবো না এবং তার ফলশ্রুতিতে কিন্তু আমাদের অনেকগুলো ক্ষতিকর দিক আমাদের চলে আসে, আমাদের ফসলের ক্ষতি করে, এরকম প্রাণীর সংখ্যা কিন্তু বেড়ে যাবে, আলটিমেটলি কিন্তু আমাদের দেশের অর্থনীতি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সে জায়গা থেকে আমি বলবো আমরা মেছো বিড়াল সংরক্ষণের বিষয়টি খুব ছোট মনে হলেও আমাদের কিন্তু খুব গুরুত্ব সহকারে কিন্তু এই দিকটি দেখতে হবে। যেহেতু এটি একটি গুরুত্ব আছে, যার কারণে সরকার আজকে 1 ফেব্রুয়ারি মেছো বিড়াল সংরক্ষণ দিবস ঘোষণা করেছে। সেই জায়গা থেকে আমাদের এই গুরুত্ব বুঝে আমাদের যার যার জায়গা থেকে আমাদের কিন্তু কাজ করতে হবে। এবং কোথাও যদি মেছো বিড়াল ধরা পড়ে, আমি আবারও বলছি, আপনারা সেটিকে হত্যা করবেন না, সেটিকে সংরক্ষণ করুন, আমাদেরকে খবর দিন, আমরা তাকে তার অভয়ারণ্যে আমরা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব। এবং কেউ যদি এই নিয়মে ব্যত্যয় ঘটান অথবা মেছো বিড়াল লোভে পড়ে হোক অথবা অন্য কোনো কারণে হোক মেছো বিড়াল হত্যার সাথে জড়িত থাকে, আমরা যদি অভিযোগ পাই আমরা কিন্তু ব্যবস্থা নিই। আমরা চাইবো মেছো বিড়াল সংরক্ষণ হোক, পাশাপাশি আমাদের অন্যান্য যে বিলুপ্ত প্রায় প্রাণী যেগুলো আছে বা বিলুপ্ত প্রায় পাখি যেগুলো আছে, এখন শীতকাল, এখন কিন্তু অনেক জায়গাতে আমাদের অতিথি পাখিরাও কিন্তু আছে, তাদের উপর যেন কোনো ধরনের কোনো নির্যাতন অথবা তাদের উপর কোনো মহল যেন তাদেরকে ধ্বংস করা বা তাদেরকে লোভে পড়ে যেন তাদেরকে ধরার কোনো চেষ্টা যাতে না করে, সে আহ্বান রেখে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার।
আলমডাঙ্গা চুয়াডাঙ্গা বিলুপ্তপ্রায় মেছো বিড়াল অভয়ারণ্য আলমডাঙ্গা কুমার নদ জিকে ক্যানেল কেন্দ্রিক যে বনায়ন আছে তার সংরক্ষণ নবায়নের দাবিতে স্মারকলিপি। জনাব, প্রথমবারের মতো আজ 1 ফেব্রুয়ারি 2025 বিশ্বব্যাপী মেছো বিড়াল দিবস পালিত হচ্ছে। বাংলাদেশ সহ বিভিন্ন আয়োজনের মধ্যে দিয়ে দিবসটি পালিত হচ্ছে। বন অধিদপ্তর পৃথিবীর সবচেয়ে উচ্চপদস্থ চলন্ত প্রাণীকে সংরক্ষণ ও অস্তিত্ব রক্ষায় সচেতনতা সৃষ্টি করতে এই উদ্যোগ নিয়েছে। তারই আলোকে জীব বৈচিত্র্য সংরক্ষণ সংস্থা আলমডাঙ্গা বিলুপ্তপ্রায় প্রাণী মেছো বিড়াল সংরক্ষণের লক্ষ্যে সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিবসটি উদযাপন করছে। আমরা উপলব্ধি করেছি যে আমরা যত কর্মসূচি দিই না কেন কোনো কাজও হবে না যদি মেছো বিড়ালের আবাসস্থল নদী বা জলাশয় কেন্দ্রিক বনায়ন জঙ্গল ধ্বংসের হাত থেকে বাঁচাতে না পারি। ইতিমধ্যে উক্ত সংস্থা কুমার নদের পলিথিন, প্লাস্টিক ও অপচনশীল দ্রব্য সামগ্রী পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম চলমান। কুমার নদকে বলা হয় মেছো বিড়ালের অভয়ারণ্য, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় কুমার নদ কেন্দ্রিক যে সকল বনায়ন বা জঙ্গল গড়ে উঠেছে তা বা কে বা কারা নির্বিচারে কেটে ফাঁকা করে ফেলেছে। এতে মেছো বিড়াল আবাসস্থল নষ্ট হচ্ছে এবং বিলুপ্ত প্রায় মেছো বিড়াল আরো হুমকির মুখে পড়ছে। দাবি সমূহ: ১. মেছো বিড়াল হত্যা করলে হত্যাকারীদের দ্রুত মোবাইল কোর্টের মাধ্যমে বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে। ২. কুমার নদ, মরাগাং ও অন্যান্য জলাশয় কেন্দ্রিক যে বনায়ন আছে তা নির্বিচারে অস্ত্রের উপর নিষেধাজ্ঞা দিয়ে সাইনবোর্ড স্থাপন করতে হবে। বনায়নের গাছ কর্তনকারীদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইতিমধ্যে যে সব বৃক্ষ কেটে উজাড় করা হয়েছে সেই সব স্থানে অবিলম্বে বৃক্ষরোপণ করতে হবে। জরুরি প্রয়োজন ৫. জরুরি প্রয়োজনে কোনো গাছ কাটতে হলে একটি গাছের পরিবর্তে ৫টি গাছ রোপণ ও তার সংরক্ষণ করার ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ। এবারে।
সিস্টেমের যে ব্যালেন্স, এটাকে আল্লাহ তাআলা ঠিক রাখছেন।
সুতরাং এটা আমাদের ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক অবশ্যই আমাদের উপকারে আসছে। আর যেহেতু এটা হিংস্র নয়, আপনারা ইতিমধ্যে শুনেছেন শান্ত প্রকৃতির, সুতরাং এটা তো মানুষের, যেরকম আমরা বিড়াল পালি, বিড়াল যদিও এটা আমাদের ডোমেস্টিকেটেড হয়ে গেছে, কিন্তু এটা তো বন্য প্রাণী ডোমেস্টিক হয় নাই। তারপরেও যেহেতু এটা আমাদের অপকার করছে না, আর এটা তো বলাই হলো, এটা তো আমাদের লোকালয় আসতো না যদি এসব প্রাণী তাদের অভয়ারণ্য যেগুলো আছে যেখানে তারা থাকে সেই জায়গাটা যদি সুন্দর থাকতো, সংরক্ষিত থাকতো, তো তারা কিন্তু আমাদের লোকালয় আসতো না। যেহেতু আসছে বিশেষ প্রয়োজনে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল কারণে অর্থাৎ শিল্পায়নের কারণে আমাদের তাদের অভয়ারণ্য যেটা আছে সেই জঙ্গলটাকে তারা শেল্টার হিসেবে পাচ্ছে না জন্য আমাদের এখানে আসছে। যাই হোক, যেহেতু আসছে আমাদেরকে অবশ্যই সহানুভূতি করতে হবে। কোনো কোনো এলাকা শোনা যাচ্ছে অন্যায়ভাবে তাদেরকে মারা হচ্ছে, আমরা অবশ্যই সচেষ্ট থাকবো। উপজেলা প্রশাসন এবং প্রাণী সম্পদ বিভাগ, বন বিভাগ এবং আপনারা সচেতন জনগণ সবাই আমরা একসাথে কাজ করব যেন এই বিপন্ন প্রজাতিকে আমরা রক্ষা করতে পারি। কারণ একটা ইকোসিস্টেমের যে কোনো একটা এলিমেন্ট যদি বিলুপ্ত হয়ে যায়, তার কারণে পুরো ইকোসিস্টেমটাই ইমব্যালেন্স হয়ে যায়, যার কারণে বিশাল এক সমস্যার সৃষ্টি হয়। এই আমরা আজকের এই দিবসকে সামনে নিয়ে আল্লাহ রসুল বলেছেন যে তোমরা যদি জমিনবাসীর উপরে ইনসাফ করো, দয়া করো, আসমানবাসী অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদের উপর দয়া করবেন। আপনারা এটা হয়তো শুনেছেন যে একটা আয়েশা মহিলা একটা কুকুরকে পানি দেওয়ার কারণে, সে কুকুরটা বেঁচে যাওয়ার কারণে।